মেরু সাগর বারেন্টসে পরমাণু অস্ত্রবাহী ডুবোজাহাজ থেকে পরীক্ষামূলকভাবে ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে রাশিয়া। গ্রাইন্ড নামের এই ক্ষেপণাস্ত্র নির্ভুলভাবে একটি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে রুশ উত্তরাঞ্চলীয় নৌবহরের মুখপাত্র জানিয়েছেন। তিনি জানান, রুশ উত্তরাঞ্চলীয় নৌবহরের যুদ্ধ প্রস্তুতির অংশ হিসেবে অস্কার ২ শ্রেণীর ডুবোজাহাজ থেকে এটি ছোড়া হয়। পানির নিচ থেকে ক্ষেপণাস্ত্রটি ছোড়ার পর তা ৪০০ কিলোমিটার বা ২১৫ নটিক্যাল মাইল দূরের জটিল একটি নৌ লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত করে। ১৯৭৫ থেকে ১৯৯৬ সালের মধ্যে রুশ নৌবহরের জন্য ১৩টি অস্কার শ্রেণীর ডুবোজাহাজ তৈরি করা হয়। দৈর্ঘ্য এবং পানি অপসারণের দিক থেকে এগুলোকে বিশ্বের অন্যতম বৃহৎ ডুবোজাহাজ হিসেবে গণ্য করা হয়। অবশ্য এগুলোর স্থলাভিষিক্ত হতে চলেছে ইয়াসিন শ্রেণীর ডুবোজাহাজ। এই শ্রেণীর বেশিরভাগ ডুবোজাহাজ নির্মাণের কাজ শুরু হয়ে গেছে।